দর্শক, আমি টিপু, Stumptostump আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচে বাংলাদেশের 8 উইকেটে বিশাল জয় পেয়েছে এবং তানজিন তামিম এবং লিটন দাসের পার্টনারশিপ, 74 রানের পার্টনারশিপটা অসাধারণ একটা পার্টনারশিপ হয়েছে এবং খুব সেন্সিবল ক্রিকেট খেলেছে দুজনেই। সিঙ্গেলের উপর ছিল এবং 4 মারার পরও কিন্তু দ্বিতীয়বার আবার ট্রাই করে নাই, সে জায়গায় ভালো সিঙ্গেল খেলে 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 8 রান 9 রান করে করে এক স্কোর নিয়ে এসেছে এবং অলমোস্ট আপনি দেখেন 4 ওভার আগে থেকে বাংলাদেশ 133 রানের পার করে ফেলে এবং এই খেলাটা যদি ধারাবাহিকতা ধরে রাখতে পারে তাহলে বাংলাদেশের জন্য ভালো একটা অপরচুনিটি আসতেছে এবং নেক্সট যে পাকিস্তানের সাথে যে সিরিজটা আছে সেই সিরিজে কিন্তু ভালো করার একটা আত্মবিশ্বাস নিয়ে খেলবে। আরো দারুণ কিছু হচ্ছে লিটন দাসের ক্যাপ্টেন্সি দেখে খুবই ভালো লাগছিল। যে জায়গায় পেস বোলিং দরকার সে জায়গায় পেস বোলিং লাগিয়েছে, যে জায়গায় স্পিন দরকার, যখন লিটন দাস বুঝে ফেলেছে যে পিচে টার্ন হচ্ছে, ভালো স্পিন ধরছে, সে জায়গায় কিন্তু মুস্তাফিজ শরীফুলকে এক ওভার করায় 2 ওভার করিয়ে কিন্তু সে জায়গায় কিন্তু আরো স্পিনার লাগিয়েছে, যে জায়গায় শামীম পাটোয়ারিকে কিন্তু বোলিং এ লাগিয়েছে, রিশাদকে লাগিয়েছে। মাহাদি হাসান অসাধারণ বল করেছে। মাহাদি হাসান 4 ওভারে 11 রান দিয়ে 4টি উইকেট নিয়েছে। মাহাদি হাসানের বল অসাধারণ ছিল এবং এই মাহাদি হাসানই কিন্তু এই 4টা উইকেট খুব ক্রুশাল উইকেট ছিল এবং ওই সময়টুকু এই শ্রীলঙ্কা ওই জায়গায় ব্যাকফুটে চলে গেছে, যে জায়গায় মাহাদি হাসানের উইকেটগুলা নিয়ে ফেলার কারণে। মাহাদি হাসান যদি উইকেটগুলা নিতে না পারতো সেক্ষেত্রে সিনারিওটা অন্য ধরনের হতে পারতো। তবে মাহাদি হাসানের যে বোলিং, যে লাইন লেন্থে বোলিং করেছে এবং খুব সূক্ষ্মভাবে বোলিং গুলা করেছে এবং ফিফথ স্টিক মানে মিডল এবং ফিফথ স্টিকের মধ্যে বলগুলো রেখেছে, কিন্তু খুব বাজে বল করে নাই। তবে তার কৃতিত্বটা দিতেই হবে, অসাধারণ বোলিং করেছে এবং এক্স ফ্যাক্টর আজকের ফাইনাল ম্যাচ কিন্তু এক্স ফ্যাক্টর হয়েছে কিন্তু সে। এবং লিটন দাস এবং তানজিন তামিমের কথাই না বললে নয়, তানজিন তামিম তো অসাধারণ খেলেছে, তার মধ্যে 6 মেরেছে 6টি, 4 মেরেছে মাত্র 1টি। সে জায়গায় হৃদয়, লিটন যাওয়ার পর হৃদয় আসার পরও কিন্তু হৃদয় কিন্তু খুব বাজে শট খেলেন এবং খুব সিঙ্গেলের উপর ছিল এবং খুব ধারাবাহিক ক্রিকেট খেলছিল, যে কারণে ম্যাচটা উইন হতে পেরেছে। তবে আমি মনে করি সামনে বাংলাদেশের সাথে পাকিস্তানের টি-20 সিরিজ আসতে আছে, সেই জায়গায় কিন্তু বাংলাদেশ যদি এই পারফরমেন্সটা যদি ধরে রাখতে পারে, আমার মনে হয় বাংলাদেশ পাকিস্তানকেও মার দিতে পারে।